Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভ্লগটা আমার মেয়েকে আর আমার সোনাদেরকে নিয়ে স্টার্ট করলাম। আজকে আমার মেয়ের ফার্স্ট হাফ ইয়ারলি পরীক্ষা স্টার্ট হলো। তো আজকে ও ঘুম থেকে উঠে আগে ওর দুই দাদাকে স্নান দান করালো, আমি এদিকে পুজো টুজো কমপ্লিট করলাম। এখন যাব মেয়েকে নিয়ে স্কুলে, because 7:50-র মধ্যে ওদের স্কুলের ভিতরে ঢুকে যেতে হয়। তো এদিকে আমার মেয়ে প্রথমে ওর ছোটো দাদাকে স্নান করানোর পরে এখন ওর বড় দাদাকেও স্নান করাচ্ছে। স্নান দান ও করিয়ে নিবে, তারপরে আমি ওদেরকে রেডি করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার আসছি তোমাদের সামনে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ওদের রেডি করা হয়ে গেল। এই যে আমার তিন সোনা, তো আমার তিন সোনাকে নিয়েই আমার সময় কেটে যায়, আর আমার মেয়ে তো আছেই আমার সাথে অলওয়েজ। এরা থাকলে আমার জীবনে আর কাউকে দরকার নেই, আমি এটাই মনে করি সব সময়। তো এখন আমি যাব মেয়ের স্কুলে। আজকে ফার্স্ট এক্সাম, তো আমার মেয়ে বলছিল মা আজকে তুমি চলো আমাকে ড্রপ করার জন্য। তো ঠিক আছে, ওর ফার্স্ট এক্সাম, তার মধ্যে ও বায়নাও করলো। তো শুনলাম আর রাস্তার অবস্থা তো খুবই বাজে, বলে লাভ নেই, একটু প্রবলেম হচ্ছে ভিডিওটা আমি জানি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কিছু ভুল হয়ে থাকলে সেটাও আমাকে বলো তোমরা। তো ওই যে মেয়েকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে, ওকে দিয়ে আসবো, তারপরে আবার ইভিনিংয়ে যাব ওকে আনতে। তো আজকে আবার একাদশীও পড়েছে আমাদের, তো আজকে রান্নার চাপটা একটু হালকা আছে, because একাদশীর দিন আমরা তো খাই না, আমার হাজব্যান্ডই খাবে শুধু। তো আজকে হালকা ফুলকাই কিছু রান্না করব। এই যে স্কুলে এসে গেলাম, আর আজকে স্কুলের সামনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, because বড় বড় ক্লাসের এক্সাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমার মেয়ের এক্সামও স্টার্ট হয়ে গেল। এদিকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যামও লেগে গেছিলো। এই যে দিয়ে ওকে এখন আমরা বেরিয়ে গেলাম বাড়িতে যাব বলে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। স্কুল থেকে ও বাড়িতে চলে আসলো। আসার পরে ওকে জিজ্ঞাসা করলাম এক্সাম কেমন হলো। ও বলল খুবই ভালো হয়েছে, সব কিছুই বলে করতে পেরেছে ভালো মতন, বলতেও পেরেছে ভালো মতন। তো দুই বোন মিলে এখন একটু খেলাধুলো করছে, বড় বোন ছোটো বোনকে একটু শাসন করছে, ওদের তো সারাদিন এইসবই লেগে আছে।
তো এখন ও ঘুমিয়ে যাবে। ও ঘুমিয়ে যাওয়ার পরে সেদিন একাদশীও ছিল, আর ভিডিও করা হয়নি সেদিন। তো এটা হলো নেক্সট ডের ভিডিও। নেক্সট ডে দ্বাদশী ছিল, তো আমাদের একটু চপ খাওয়ার ক্রেভিং হচ্ছিল। তো আমরা আমাদের গলির সামনে একটা ভালো চপের দোকান আছে, সেখানে আমি আর আমার ভাসুরজি চলে গিয়েছিলাম। তো গিয়ে আমরা আমাদের সবার জন্য চপ এনেছিলাম, আমার দুই মেয়ের জন্য কেক আনা হয়েছিল। তো বাড়িতে আসার পর আমরা এখন চপ টপ খাবো। আর আমার মেয়ের তো প্রচণ্ড পরিমাণ সর্দি হয়েছে, তো ওকে একটু কাড়া বানিয়ে দিয়েছি সব কিছু দিয়ে, আদা টাদা সব কিছু দিয়ে। তো সেই কাড়াটাই ও এখন খাবে। চলে আসলাম বাড়িতে। আসার পরে যে এখন আমরা চপ টপ খাবো। আর এদিকে আমার মেয়েও যে সেই কাড়াটার কথা তোমাদেরকে বললাম মাত্র, এই যে ও সেই কাড়াটা খাচ্ছে। আর প্রচণ্ড পরিমাণ ঝাল হয় এই কাড়াটা। এটাতে আমি ওর জন্য অলওয়েজই বানাই, আমিও বানাই, আমার জালও বানায়, মেজো জালও ওকে বানিয়ে দেয়। এটাতে দেয় আদা, গোলমরিচ, লং, তারপরে মধু, এইসব দিয়ে একটু ঝাল ঝাল করে বানিয়ে দেয়, যাতে গলাটাতে ঝাল লাগে। এটা খেয়েও খুবই আরাম পায় সবসময়। তারপরে এদিকে ওর হোমওয়ার্কও ছিল, কিছু হোমওয়ার্কগুলো সেগুলো আমি কমপ্লিট করালাম। তারপরে তো ওকে ভাত টাত খাইয়ে ও এখন ঘুমাতে চলে যাবে, because অনেকটাই লেট হয়ে গেছে আজকে ওর ঘুমাতে ঘুমাতে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি তোমাদের ভালো লাগছে এই মিনি ভ্লগগুলো দেখতে। কোনো ভুল হয়ে থাকলে সেটা তোমরা আমাকে জানাবে, আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও আমাকে বলবে। Like, share, comment and subscribe করে দিও। এভাবেই আমাকে তোমরা সাপোর্ট করো always. Thank you, bye bye, tata, good night.